আমি যা সেটা বলবো, তোমরা আমাদের পশমের সমান না। আমরা যদি ফুঁ দেই তোমরা উইড়া যাবা, তোমরা আমাকে ভয় দেখাও। আমরা নেতা কর্মীরা হাইটা গেলে বাড়ি ঘর যাবো গা, তোমরা আমাদের ভয় দেখাও মিয়ারা। আসসালামু আলাইকুম সবাইকে। স্লোগান আপনারা বন্ধ করেন সবাই ভাইয়েরা, দুটি কথা বলবো আপনাদের সামনে। আপনারা কি সবাই ভালো আছেন? আচ্ছা, আমি জাস্ট আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। এই রামপুরে যখন মিরিকপুরে যখন ঝড় এসেছিল, সেই ঝড়ে কিন্তু আমার বাবা আজাদ সিদ্দিকী আপনাদের পাশে দাঁড়িয়েছিল, ছিল না? যদি আমার বাবা আপনাদের পাশে দাঁড়িয়ে থাকে, আপনাদের কি উচিত হবে না আগামী 21 তারিখ আমার বাবার পাশে দাঁড়ানো? আমি আর একটি কথা বলবো, এখানে বলে অনেক সন্ত্রাসী জন্ম নিয়েছে এই রামপুরে। আমি যা সেটা বলবো, তোমরা আমাদের পশমের সমান না। আমরা যদি ফুঁ দেই তোমরা উইড়া যাবা, তোমরা আমাকে ভয় দেখাও। আমরা নেতা কর্মীরা হাইটা গেলে বাড়ি ঘর যাবো গা, তোমরা আমাদের ভয় দেখাও মিয়ারা। ইনশাল্লাহ আগামী 21 তারিখ কোন ভয় ভীতি আপনারা পাবেন না। 21 তারিখের ইলেকশন হবে এই কালিহাতীর জন্য একটি টার্নিং পয়েন্ট। এই ইলেকশন হবে সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যুদের বিরুদ্ধে। এই ইলেকশন হবে সত্যের পক্ষে, অসত্যের বিপক্ষে। আপনারা কি সবাই আমার বাবার পাশে আছেন? যদি আপনারা পাশে থাকেন ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। আমি বেশি কথা বলবো না। আমি আপনাদের কাছে উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। যাওয়ার আগে একটি কথা বলবো, বিপক্ষর যারা আছে, আপনাদের সময় মাত্র একদিন, যা করার করে যান। 21 তারিখ থেকে খেলা হবে। আমি আর আমার কথা বাড়াবো না, আপনারা ভালো থাকবেন। 21 তারিখে মা বোন নিয়ে সাত সকালে আপনারা ভোট কেন্দ্রে যেয়ে এক একটি করে আনারস মার্কায় ভোট দিবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।